নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের sujir appam করে দেখাবো। এটি আপনারা আমিষ নিরামিষ একাদশী যে কোনো দিন করে খেতে পারেন। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
sujir appam বানানোর জন্য এখানে আমি এক কাপ suji নিয়েছি, হাফ কাপ টক দই নিয়েছি, দুই টেবিল চামচ নারকেল কোড়া নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, তিন কোয়া রসুন নিয়েছি, চা চামচের এক চামচ কালো সর্ষে নিয়েছি, এখানে ভাজা বাদাম নিয়েছি, তিন টেবিল চামচ চিনি নিয়েছি পরিমাণ মতো, নুন নিয়েছি পরিমাণ মতো। যতটা বাদাম নিয়েছি ততটা আমি ছোলা নিয়েছি, তিন টেবিল চামচ কিছু কারি পাতা নিয়েছি। এখন আমি একটা চাশনি বানিয়ে নিব, তার জন্য বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা কিন্তু ভাজা। ছোলা দিয়ে দিচ্ছি, ছোলাটাও ভাজা। নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আমি রসুনটা দিচ্ছি না, আমি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি করব, রসুনটা আমি স্কিপ করে দিচ্ছি। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, চা চামচের এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে নুন আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি একটা মিহি চাশনি তৈরি করে নেব। দেখুন আমার চাশনি তৈরি হয়ে গেছে। চাশনিটা চটপটে বানানোর জন্য এখানে আমি প্যানে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন কালো সর্ষেটা দিয়ে দিচ্ছি। সর্ষেটা একটু ভেজে নিচ্ছি। সর্ষে ভাজা হয়ে গেছে। এখন আমি সাতের থেকে আটটা কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতাটা ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। চাশনির উপরে দিয়ে দিচ্ছি। চাশনিটাকে চটপটে বানানোর জন্য।
দেখুন আমার সম্পূর্ণ নিরামিষ একটি চাশনি তৈরি হয়ে গেল। দেখুন, এখন আমি sujir appamটা বানানোর জন্য এখানে একটা মিক্সিং জারে sujiটা দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ নুন দিয়ে দিচ্ছি, হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। এখন আমি একটা মিহি মিশ্রণ তৈরি করে নেব। দেখুন আমার আপ্পামের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি এরকম দেখুন ঘনত্বটা আমি এরকম ঘনে রাখবো। দেখুন এখন আমি দশ টাকার এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। এখন আমি ইনোটা মিশিয়ে নিচ্ছি। দেখুন ইনোটা দেওয়াতে অনেকটাই ফুলে গেছে ব্যাটারটা। ইনোটা অবশ্যই দিতে হবে। ভালো করে ইনোটা মিশিয়ে নিচ্ছি। ইনোটা মিশিয়ে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এখন আমি appamটা ভেজে নিচ্ছি। দেখুন আমি একটা ননস্টিক প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা আমি গরম করে নিয়েছি। এখন আমি appam ভাজার জন্য এক হাতা মিশ্রণ দিয়ে দিচ্ছি। এ সময় গ্যাসটা আমি লোতে রেখেছি। এখন appamটা ভেজে নেব। এখানে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। দেখুন আমার appamটা হয়ে গেছে। দেখুন কতটা ছিদ্রযুক্ত হয়েছে। তুলে নিচ্ছি। এখন আমি দ্বিতীয়টা দিয়ে দিচ্ছি। একইভাবে দ্বিতীয়টা ভেজে নিচ্ছি। গ্যাসটা লোতে রেখেছি। এখানে কিন্তু ইনোটা অবশ্যই দিতে হবে ছিদ্র হওয়ার জন্য। দেখুন ছিদ্র হতে শুরু করেছে।
দেখুন আমার সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি sujir appam তৈরি হয়ে গেল। এটি আপনারা আমিষ নিরামিষ যে কোনো দিনই করে খেতে পারেন। আর আপনারা যদি আমিষ করতে চান সেক্ষেত্রে রসুনটা অ্যাড করে দিবেন। এটি আপনারা চাইলে একাদশী দিনও করে খেতে পারেন। এটি একটি খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপি।